জি বলেন এবার।
আচ্ছা, আপনার এখান থেকে ওষুধ নিয়ে গেছিলাম। তো ওষুধ প্রায়, হ্যাঁ, হ্যাঁ, গত মাসে।
12/5/25-এ, এই মাস, গত মাসে, এক মাস প্রায় 10 দিন হয়ে গেল।
হ্যাঁ, আগে আসতে চাইলাম কুরবানির জন্য।
আচ্ছা, অসুবিধা নাই, সে এদিক সেদিক হতে পারে।
জি। তো ওষুধ তো তখন অবস্থা খুব মানে একটু খারাপই ছিল।
ফোন দিছিলেন, বাড়ছিল খায় দেয়।
হ্যাঁ, তো ওষুধ খাওয়ার পর ওই বেশিটা কমে গেছিল।
হুম
কমে যেয়ে ভালো হয়ে আবার ওই আবার মনে হচ্ছে ফিরে আসতেছে, এরকম শুরু হয়ে গেল।
হুম
ব্যথা, এই তলপেটে এটা ব্যথা, ওই অন্ডকোষে, বাম অন্ডকোষে ব্যথা, ডানটাও মাঝে মাঝে কিনকিন করে উঠতে একদম মনে হচ্ছে ভিতর দিয়ে মানে কেউ খোঁচা দিচ্ছে এরকম।
হুম হুম
তারপর আপনার ফোন দিলাম, আপনি বললেন যে তাহলে 2 দিন বন্ধ করে আবার শুরু করে দেখো। তো 2 দিন বন্ধ করলাম, মনে হলো একটু স্বাভাবিক হয়েছে। তারপর আবার শুরু করলাম, তখন আবার বাড়ে গেল। তারপর আবার কয়েকদিন বন্ধ রাখলাম। তো বন্ধ রাখার পর দেখতেছি মানে একদম মানে ভালো হয়ে যাচ্ছে। তখন আমি একদম পুরোপুরি অফ করে দিচ্ছি আপনার ওষুধ, আপনাকে আর জানাইনি।
অসুবিধা নাই, একদম ভালো, মানে উত্তম কাজ করেছেন, আপনাকে স্যালুট।
হ্যাঁ, আমি তারপর তো বাসায় চলে গেছি।
তারপর
তারপর কুরবানিতে বাসায় যেয়ে বন্ধ করছিলাম।
হুম
তো ওই অবস্থায় আছি এখন।
হুম
মানে এখন আর ব্যথা এগুলো কিছু নাই, কিন্তু মানে হালকা বোঝা যায় যে এটা কোনো সমস্যা হয় না যে বা একটু ভারী বা এদিকে এখনো, বা অনেকক্ষণ বসে থাকি, আর বসে থাকতে হয় এখন, টেবিল চেয়ার বসা ছাড়া তো উপায় নেই।
হুম পড়ালেখার জীবন।
হ্যাঁ, এখন মনে করেন যে দিন রাত মিলে 6-7 ঘন্টার মধ্যে বসে থেকে পড়া লাগে, কিছু করার নেই। এখন বসে থাকার সময় বেশি বসে থাকলে একটু মানে মনে হচ্ছে যে এই জায়গাটা ভারী হচ্ছে বা হালকা ব্যথা হচ্ছে, তখন উঠে আবার ব্যায়াম ট্যায়াম করা লাগে, উঠে হাত পা নড়া লাগে।
ওষুধ তো আছে।
ওষুধ আছে, ওভাবেই আছে ওষুধ, মনে করেন যে।
আচ্ছা, যদি আবারও কখনো বাড়ে, মানে যতক্ষণ পর্যন্ত আর বাড়বে না, খাওয়ার আর দরকার নাই ওষুধ, ঠিক আছে? দেখেন, আমি আপনাকে দিয়েই মেসেজটা ড্রপ করতেছি এই জন্য, আপনি একজন বুঝলে আপনি আরো 10 জনকে বুঝাইতে পারবেন। তাই আমাদের হোমিওপ্যাথি ওষুধ এরকমই। অনেকে আপনারা বলেন না যে পানি মিশাই দেন কেন?
হ্যাঁ,
পানি মিশাই দেওয়ার পরেও ওষুধটা আপনার শরীরে প্রুভিং হয়ে যেতে লাগতেছে। আমি আপনাকে ওষুধ বন্ধ করতে বলছি 2 দিন, ভালো ছিলেন, আবার খেতে লাগলেন, আবার বাড়ছে। মানে ওষুধই বলতেছে বডিকে আমার আর দরকার নাই, তুই এখন বন্ধ কর। এরপরে আপনি বন্ধ করছেন, এজন্য আমি আপনাকে স্যালুট জানালাম। এই ওষুধ ততক্ষণ পর্যন্ত বন্ধ রাখবেন যতক্ষণ পর্যন্ত না এ আবারও প্রকৃতির নিয়মে বাড়তেছে। আর যদি দেখেন আর বাড়েনি, ওষুধেরও দরকার নাই, আমার কাছে আসার আর দরকার নাই। আমার কথা আপনি বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
এই জন্যই আমরা ওষুধ বানায় দিই। তারপরেও দেখেন বানায় দেওয়ার পরেও এই অবস্থা, তাহলে ডাইরেক্ট দিলে কি হবে?
মন খারাপ করবেন না। আমাদের হোমিওপ্যাথি প্রত্যেকটা চিকিৎসার একটা ফর্মুলা আছে না, প্রত্যেকটা আমি যে ওষুধগুলা বানাই দিই এগুলা কলের পানি না বাবা, এগুলা ডিস্টিল ওয়াটার, এর সঙ্গে রেকটিফাইড স্পিড মিক্সড করতে হয়, ওষুধের একটা রেশিও আছে, আপনার অনুযায়ী এক, আমার অনুযায়ী আর এক, ওই যেমন উনি মহিলা মানুষ উনার জন্য এক, এরকম আলাদা হয়। কিন্তু বোতল যেটা ওটার মধ্যে সবার একই আছে, কিন্তু আলাদা আলাদা বানাতে হয়, ঠিক আছে? ভয়ের কোনো কারণ নাই, ওটা বাড়লে আবার খাবেন। এখন শুধুমাত্র আপনাকে একটা ওষুধ দিচ্ছি, ওই যা আছে ওগুলাও চলে যাবে, বুঝতে পারছেন?
একদম উপরে, মানে এই মানে পেনিসের গোড়ার বাম পাশে, মনে হচ্ছে উপরে ওই জায়গায় মনে হয়।
কোনো টেনশন নাই, চলে যাবে।
আর একটা বিষয় হচ্ছে যে এখন এটা।